জন্ম সার্টিফিকেট ডাউনলোড করার জন্য অ্যাকনোলেজমেন্ট নাম্বারের প্রয়োজন হয়। যদি আপনার কাছে অ্যাকনোলেজমেন্ট নাম্বার না থাকে এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বারে কোনো মেসেজ না আসে থাকে, তাহলে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনি কিভাবে বের করবেন এবং তারপর বার্থ সার্টিফিকেট ডাউনলোড করবেন, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি কিন্তু প্রত্যেক যাদেরই বাচ্চা আছে প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর জন্য প্রথমেই আপনাদের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে এসে লিখতে হবে জন্ম মৃত্যু তথ্য। এটা লিখে আপনি সার্চ করবেন। জন্ম মৃত্যু লিখে দেখতে পাচ্ছেন যে লেখাটা, এই লেখাটা লিখে আপনি গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। লেখার পরে আপনার একটা ওয়েবসাইট আসবে, জন্ম মৃত্যু তথ্য। দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা আসলো, ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে অফিসিয়াল যে পেজটা আছে এখানে আপনি চলে যাবেন। এরপর আসার পর এখানে যে তিনটে ডট লেখাটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছু অপশন আসলো। এখানে সিটিজেন সার্ভিস লেখাটা আছে, সেই লেখাটায় আপনি ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন লেখা আছে বার্থ ডেট ফ্রম। আপনি যে বার্থ অপশনটা আছে এখানে যে দেখতে পাচ্ছেন বার্থ অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরও কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে know your acknowledgement certificate number, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা পেজ সামনের পর ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে পর এখানে লেখা আছে ইয়ার অফ বার্থ, অর্থাৎ সে কত সালে সেই বেবিটা জন্মগ্রহণ করছে সেই সালটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপর মান্থ অফ বার্থ, সে কোন মাসে জন্মগ্রহণ করছে সেই মাসটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। বেবি নেম অ্যাটলিস্ট তিনটে অক্ষর আপনার এখানে দিতে হবে। মনে করুন আপনার বেবির নাম সৌরভ, তাহলে এস ও ইউ যে প্রথম তিনটে অক্ষর হয় সেই প্রথম তিনটে অক্ষর আপনি এখানে বড় হাতে দিয়ে দেবেন, বাদ বাকি অক্ষর আপনাকে দিতে হবে না। মায়ের নামে দেখতে পাচ্ছেন, মায়ের নামের প্রথম তিন অক্ষর আপনি এখানে দিয়ে দেবেন। অ্যাটলিস্ট দেখতে থ্রি টার্স লেখা আছে, অর্থাৎ মনে করুন আপনার যে বেবি সেই বেবির মায়ের নাম মিতা, তাহলে মিতার এমআইডি প্রথম তিনটে অক্ষর দিতে হবে এবং তার বাবার নামের বেবির বাবার নামের প্রথম তিন অক্ষর এখানে দিতে হবে। এখানে যে ফোন নাম্বারটা আছে টেন ডিজিটে, সেই ফোন নাম্বারটা আপনি ঠিকঠাক করে দেবেন, নাহলে কিন্তু হবে না। ফোন নাম্বারটা আপনি দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে সব কিছু আপনাদের এখানে দেখিয়ে দেবে। এন্ট্রি ডেট, আপনার বা বেবির নাম, বেবির মায়ের নাম, বেবির বাবার নাম, তার ডেট অফ বার্থ, তার প্লেস অফ বার্থ অর্থাৎ কোথায় সে জন্মগ্রহণ করেছে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার, সার্টিফিকেট নাম্বার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট নাম্বারটা। যে কোনো অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়েও আপনি বার্থ সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, সার্টিফিকেট নাম্বার দিয়েও আপনি ডাউনলোড করতে পারবেন। এখন মোবাইল নাম্বারটাও দেখাবে, দেখতে পাচ্ছেন current status digital signature attached লেখা আছে, ঠিক আছে। এটা আপনি এখান থেকে এবার লিখে নেবেন, সার্টিফিকেট নাম্বারটাও লিখে নিতে পারেন, অ্যাকনোলেজমেন্ট নাম্বারটাও লিখে নিতে পারবেন, ঠিক আছে।
লিখে নেওয়ার পরে আপনি আবার এই থ্রি ডটে যাবেন, এখান থেকে আবার এখানে সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন, এখানে আবার বার্থ সার্টিফিকেটে ক্লিক বার্থে ক্লিক করবেন। এরপর দেখতে পান লেখা আছে ডাউনলোড সার্টিফিকেট। ডাউনলোড সার্টিফিকেট যে লেখাটা আছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা বা সার্টিফিকেট নাম্বারটা আপনি যেটা খুশি সেটা বসাবেন। বসানোর পর সার্চ বাটনে আপনি ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার বার্থ সার্টিফিকেটটা চলে আসবে এবং আপনি এই রকমের ডিজিটাল Birth Certificate কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সেটা আপনি ডাউনলোড করে রেখে আপনি সেটা প্রিন্ট আউট করে যে কোনো কাজে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে। একটা ছোট্ট ইনফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য দেওয়া ছিল, দিয়ে দিলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।